আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটি চমৎকার আমল নিয়ে এসেছি। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন। আসুন আমি আপনাদেরকে আমলটি বলে দিই। আমলটি হলো ফরজ নামাজের পরে যে দোয়াটি পড়বেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার নিম্নের দোয়া পড়িলে আল্লাহ তাআলা তাহার নামে একটি বৃক্ষরোপণ করেন, যার শিকড় জমিনে ও শাখা প্রশাখা আসমানে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে বলে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন।